এই প্রথম নিজের হাতে ফুলকপির পকোড়া বানিয়ে বাসার সবাইকে খাওয়ালাম। এটা যে এতটা মজা হবে কখনো ভাবতেই পারি নাই। এই শীতের সন্ধ্যায় চায়ের সাথে গরম গরম ফুলকপির পকোড়া কিন্তু খেতে অনেক মজা লাগে। এটা বানানো কিন্তু খুবই সহজ, মাত্র 5 মিনিটে বানিয়ে ফেলতে পারবেন। তো চলেন কিভাবে বানালাম আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? নিশ্চয়ই সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। আচ্ছা আপু ভাইয়েরা বলেন তো আপনাদের কার কার জেলায় কেমন শীত পড়তেছে? তো যাই হোক, এখন কিন্তু সব জায়গায় প্রচুর পরিমাণে ঠান্ডা পড়তেছে। এই শীতের মধ্যে কোনো কিছুই করতে ভাল লাগতেছে না। তো আজকে ভাবলাম যে ফুলকপির পকোড়া বানাবো। এখানে আমি বড় সাইজের একটা ফুলকপি নিয়েছি। এই ফুলকপিটা আমি 4-5 দিন আগে কিনে রাখছি শুধুমাত্র এই ফুলকপির পকোড়া বানানোর জন্য। অবশেষে আজকে বানাইতে সক্ষম হইলাম। বিশ্বাস করেন, এই ফুলকপিটা কাটার সময় আমি বারবার শুধু চেক করতেছিলাম এর মধ্যে পোকামাকড় কিছু আছে কিনা, মানে আমার খুব ভয় লাগতেছিল, কারণ এর আগের বার আমি ফুলকপি রান্না করতে যেয়ে বিশাল বড় একটা পোকা পাইছিলাম। আর 2 দিন আগেও আমি ফেসবুকে দেখছিলাম একটা আপু পোস্ট করছে, সে নাকি ফুলকপি কিনে আনছে, এরপরে নাকি বিশাল বড় একটা সাপ দেখতে পাইছে ফুলকপির মধ্যে। তো এগুলো দেখলে হচ্ছে ভয় লাগে এগুলো খাইতে। তো যাই হোক, আপনাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার ফুলকপিগুলো কাটা শেষ। এরকম ছোট ছোট টুকরো টুকরো করে নিব, আর একটু ডাটা সহ রাখতে হবে। এখন আমি ফুলকপিগুলো খুব সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিলাম। এখন আমি একটা হাঁড়ির মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এরপর পানিটা যখন একটু গরম হয়ে আসবে, এরপর ফুলকপিগুলো দিয়ে সামান্য একটু লবণ দিয়ে 2 মিনিটের মতো সেদ্ধ করে নিব। আর এই কপিটা কিন্তু বেশি সেদ্ধ করা যাবে না, তাহলে কিন্তু আপনি ভাজতে পারবেন না। যখন বেসন মিশাবেন তখন হচ্ছে ভেঙে যাবে। তো একদমই যাতে সেদ্ধ না হয়ে যায় সেরকম করে উঠাই নিতে হবে। আমি আপনাদেরকে বলবো 2 মিনিট সেদ্ধ করবেন, এর বেশি সেদ্ধ করবেন না, কারণ 2 মিনিট সেদ্ধ করলে ওটা পারফেক্ট ভাবে সেদ্ধ হয়ে যাবে। তো যাই হোক, এখন হচ্ছে আমি বেসন দিয়ে একটা ব্যাটার বানাই নিব। এখানে আমি পরিমাণ মতো কিছু বেসন নিয়ে নিলাম। এরপরে নিয়ে নিলাম পরিমাণ মতো চালের গুঁড়া। এরপর এর মধ্যে কিছু মশলা অ্যাড করব, যেমন গরম মশলার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সামান্য একটু ধনিয়ার গুঁড়া। এরপরে এখানে আমি পরিমাণ মতো কিছু লবণ দিয়ে দিব। সব উপকরণ দেওয়া হয়ে গেলে এভাবে সুন্দর করে হাত দিয়ে ভেঙে ভেঙে দিতে হবে, কারণ বেসন কিন্তু এমনিতেই দলা দলা পাকানো থাকে। তো হাত দিয়ে এভাবে কষলাই কষলাই সব সুন্দর করে মিশিয়ে নিতে হবে আর ভেঙে দিতে হবে দলা দলাগুলো। যাই হোক, এরপর পরিমাণ মতো কুসুম গরম পানি দিয়ে খুব সুন্দর করে এটাকে গোলায় নিব। তো যাই হোক, আমার কিন্তু ব্যাটারটা বানানো একদম রেডি। এই যে এরকম একটা ব্যাটার হবে। এরপর এখানে আমি পরিমাণ মতো কিছু ধনিয়া পাতা দিয়ে দিলাম। এটা আপনারা স্কিপ করতে পারেন, এটা না দিলেও কোনো সমস্যা নেই, বাট আমার কাছে ভালো লাগে এটা দিলে, এই জন্য আমি কিছু ধনিয়া পাতা দিয়ে দিলাম কুচি করে। তো এখন আমি একটা ফ্রাই প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা কিন্তু একদম গরম করে নিয়েছি। এরপরে আমি বেসনের সাথে এক একটা ফুলকপি মাখাই হচ্ছে তেলের মধ্যে দিয়ে দিব। এটা বানানো একদমই ইজি, যেভাবে আমরা আলুর চপ বানাই এটা সেম ভাবে বানাইতে হয়। এই পকোড়াটা কিন্তু একদম অল্প আঁচে ভাজতে হবে, বেশি আগুন দিয়ে ভাজতে গেলে ভিতরে সবজিটা হচ্ছে সেদ্ধ হবে না, আর এটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এটা অল্প আগুনে ভাজলে মচমচা হবে আর খেতেও মজা লাগবে, আর ভিতরেটা সেদ্ধও হবে খুব সুন্দর। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন আমার পকোড়াটা কিন্তু অনেক সুন্দর একটা কালার আসছে। এই যে এরকম কালার আসলে হচ্ছে এটা উঠাই নিতে হবে। তো আমার হয়ে গেছে, এখন হচ্ছে আমি উঠাই নিব পকোড়াগুলো। এই পকোড়াটা আমি প্রথমবার বানাইছি, খাইতে কিন্তু অনেক বেশি মজা হয়েছে।
আমার কাছে মনে হয়েছে ফুলকপিটা আরেকটু ছোট ছোট করে ভাজলে অনেক বেশি ভালো লাগতো আরো। তো যাই হোক, আমার কিন্তু সব পকোড়াগুলো ভাজা শেষ, এখন উঠাই নিলাম। এখন হচ্ছে খেয়ে দেখার পালা কেমন হয়েছে। সত্যি বলতে গেলে এটা কিন্তু আসলেই অনেক বেশি মজা হয়েছিল। এটা আমার কথা না, আমার ছেলেদের কথা, কারণ তারা খেয়ে সাথে সাথে বলছে আম্মু অনেক বেশি মজা হয়েছে পকোড়াগুলো। এটা যারা এখনো বানাই খান নাই তাদেরকে বলবো অবশ্যই বানাই খাই দেখতে পারেন, নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী নতুন কোন একটা ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন। সবাইকে আল্লাহ হাফেজ।